অর্থ আমরা সবাই চাই, আসবে কীভাবে সেটা বলবে আপনার কুণ্ডলী। শুক্র কুণ্ডলিতে যে যোগ তৈরি করে সেই যোগই আপনাকে অর্থ দিতে পারে। আপনি পূর্বপুরুষের অর্থে আলোকিত না কর্ম করে অর্থ ইনকাম করবেন, কি করবেন তা শুক্রের কম্বিনেশন, শুক্রের অবস্থান বলবে। শুক্র কালপুরুষ কুণ্ডলী যে রাশিতে আছে সেই রাশির কর্ম, সেই রাশির দিক আপনার অর্থের অনেক কিছু নির্দেশ করে। শুক্র যদি কুণ্ডলিতে অশুভ গ্রহ দ্বারা সংযুক্ত থাকে, অর্থ আসতে সমস্যা হয় বা অর্থ এসেও অর্থ চলে যায়। শুক্র যদি তার বন্ধু প্ল্যানেটের সংযোগ করে, আপনার কুণ্ডলীর অর্থ আসা অনেক সুবিধা করে দেয়। শুক্র হচ্ছে মা লক্ষ্মী, শুক্র হচ্ছে নারী গ্রহ, নারীদেরকে সম্মান করা। শুক্র হচ্ছে আমাদের লুক বা ফেস, নিজেকে সমাজে নিজের সম্মান ঠিক রাখা, অপরদিকে নিজের সম্মান নিজে অক্ষুণ্ণ রাখা, আপনাকে যাতে মুখ লুকিয়ে চলতে না হয়। অবশ্যই আপনার কুণ্ডলীর শুক্র ভালো থাকবে, কারণ শুক্র যাদের ভালো, সমাজের একটা শ্রেণীকে ধরুন ফিল্ম স্টার, তারা ফেস দেখানোর জন্যই তো অর্থ পায়। কুণ্ডলী দেখুন শুক্র ভালো, তো আপনি যদি মুখ লুকিয়ে চলেন, অর্থ কি আপনার আসবে? নিজের শুক্র ভালো করতে মুখ লুকিয়ে চলা বন্ধ করুন। আর যখন কারো অর্থনৈতিক মন্দা বা অর্থনৈতিক কোনো ঘাটতি হয়, সবার আগে ব্যক্তি একে লুকিয়ে ওকে লুকিয়ে চলে। তাহলে শুক্র ভালো না খারাপ আপনার চালচলন, আপনার মুখ লুকিয়ে চলা নির্দেশ করে। শুক্র ভালো করতে নিজের চরিত্র, নিজের চালচলন ঠিক করুন আগে। নমস্কার।